আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে বর্তমানে ফাওমি মুরগির ডিমের দাম সম্পর্কে দু একটা কথা জানাতে চাই। জি, আমাদের ইউটিউব পেজে একজন কমেন্টস করছিল যে বর্তমানে ভাই আপনি ডিম কত করে বিক্রি করেন? তো ভাবলাম যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। বর্তমানে যেহেতু শীত বাড়ছে, এই মুহূর্তে মাশাআল্লাহ ডিমের চাহিদাও বাড়ছে। যে ডিম 12 টাকা করে বিক্রি করতাম বা 13 টাকা করে বেচতাম, বর্তমানে আমি বিক্রি করতেছি 14 টাকা, 14.5 টাকা করে। তো আশা করা যায় যে আগামী ডিসেম্বরে বা জানুয়ারিতে যখন পুরোপুরি শীত আরও বেশি করে পড়বে, হয়তোবা বা এই নভেম্বরের শেষ সপ্তাহের দিকে বাজারটা একটু ভালো পেতে পারি। তো সেক্ষেত্রে আমার বিশ্বাস যে আমি 15 টাকা করে আবার বিক্রি করতে পারবো। তার এই মুহূর্তে বিক্রি করছি 14 টাকা, 14 টাকা 50 পয়সা করে। আপনারাও আপনাদের এলাকায় কীভাবে ডিম বিক্রি করেন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আরেকটা বিষয় ভাই, শীত কিন্তু প্রবল জেঁকে বসেছে। এখন একটু সতর্ক না হলে আপনি মুরগিটা কিন্তু ভালো রাখতে পারবেন না। যদি একটু নিয়মিত আপনার ঠান্ডাটা খেয়াল না করেন, ভালো মতো ভিটামিন টিটামিন ওষুধ টষুধ ঠিক মতো না দেন, হ্যাঁ, মুরগি আপনার বিভিন্ন ভাইরাস টাইরাস লাইগা আপনি কিন্তু মুরগি টিকাইতে পারবেন না। তো এখন থেকে যেটা করণীয়, আপনাকে নিয়মিত মুরগি ঠান্ডা ডোজ করাতে হবে। খেয়াল করতে হবে প্রতিদিনই যে মুরগিটা ঠান্ডা লাগছে কিনা। এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। আর আরেকটা বিষয়, যদি ঘরের পর্দা দেওয়া থাকে, ঘরের পর্দা থাকে, তাহলে অবশ্যই রাত্রিবেলা পর্দাটা নামিয়ে রাখুন এবং অল্প কিছু অংশ ফাঁকা ফাঁকা রাখুন। কারণ বেশি <clears throat> আপনার পর্দা বেশি নামায় রাখলেও সমস্যা। কিছুটা ফাঁকা না রাখলে আপনার গ্যাস জমা গন্ধ হয়ে যায়, দুর্গন্ধ তৈরি হয়, গন্ধ হয়ে যায়, গন্ধ হয়ে আপনার আবার মুরগির ঠান্ডা লাগে। মানে উভয় সংকট আর কি, না করলেও না হয় না আর কি। সাবধানে থাকতে হইব। আপনার ঘরে পর্দা টানাইতে লাগবো। তারপরে আপনার কৃমির ডোজ যদি করানো থাকে, এখনই সময় আছে, কৃমির ডোজ করায় নেন। আর মুরগিরে এখন যেহেতু আপনার শীতকাল, ভালো কিছু মানের ভিটামিন, মাল্টিভিটামিন যেগুলো আছে উন্নত মানের, এগুলো মুরগির খেতে দিতে পারেন, ভালো ফল পাবেন। গরমের সময় আপনার ভিটামিন টিটামিন এগুলো মুরগির বেশি একটা খাওয়ানো যায় না গরমের কারণে। এখন সুবিধা এটাই, এখন শীতকাল, আপনি ইচ্ছা মতো খাওয়াইতে পারবেন। তবে সবার আগে যেটা করণীয় সেটা হলো আপনার দেখবেন যে মুরগি আপনার ঠান্ডা আছে কিনা, এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই তো ভাবলাম এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে দু চারটা কথা বলি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।